নানা অজুহাতে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে বিপুল পরিমাণে জরিমানা আদায় করাসহ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদে ইটভাটা মালিক ও শ্রমিকরা কুষ্টিয়া জেলা প্রশাসনের কার্যালয় ঘেরাও করেছে। আজ মঙ্গলবার জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা কার্যালয় চত্বর। কুষ্টিয়া ইট প্রস্তুতকারক মালিক সমিতির সভাপতি লুৎফর রহমান সহ সমিতির নেতৃবৃন্দ ও বিভিন্ন ইটভাটা মালিক এ সময় উপস্থিত ছিলেন। সভাপতি লুৎফর রহমান বলেন, দেশের উন্নয়নের চাকা সচল করতে সড়ক ও মহাসড়কের নির্মাণ কাজের জন্য ভাটা থেকে ইট সংগ্রহ করে সেগুলো মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়। শুধু তাই নয়, ইটভাটাগুলো এভাবে একের পর এক বন্ধ হয়ে গেলে লাখ লাখ শ্রমিকের কাজ বন্ধ হবে। তাদের কি হবে বিষয়টি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানায়। বিস্তারিত দেখুন এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে।
এবং ইনকাম ট্যাক্স, টিন সার্টিফিকেট এবং
আপনাদের বেতন হয়, আপনারা সম্মান দিয়ে কথা বলবেন। এবারও আমরা কেউ দু কিস্তি, তিন কিস্তি এবং পূর্ণাঙ্গ কিস্তি শোধ করা হয়েছে। আমাদের ভাতা যদি বন্ধ করা হয়, মাঝপথে এসে বলেন আপনারা ভ্যাট নেন কেন এবং ভ্যাট নেন কেন? কেন ফোন দেন আমার সমিতির সম্মানিত সদস্য? আমরা আপনাদের মাধ্যমে এটা জানাতে দিতে চাই যে আমরা কত কোটি কোটি টাকা লস।
আমাকেও দৌলতপুর
ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুদ্দিন সাহেব ফোন করেন, পরবর্তী সময় বললো ফিক্স না, আমরা এবার ফিক্স লাভ করতে হবে, হাওয়া করতে হবে। প্রমাণ করে দিতে চাই যে আমাদের যে ফিক্স ভাতা, তার ব্যাখ্যা আমি সংক্ষেপে দেবো আপনাদের সামনে। সেটা হচ্ছে যে আমাদের বলা হলো সিমেন্ট আগত ভাটা মালিক সমিতির সংগ্রামী সভাপতি
আকর্ষণ করছি, আমরা শ্রমিক, আমাদের কথা বলার সুযোগ দিয়ে একটু।
আপনাদের টিভি সাংবাদিক আছেন।